চুলের যত্ন নিতে গিয়ে অনেকেই করে বসেন বেশ কিছু ভুল, যা এই ভুলের কারণে শীতে অনন্য ঋতুর তুলনায় চুল পড়ার সমস্যা আরও বেড়ে যায় দ্বিগুণ। এই ভুল পরিচর্যার জন্য চুল পড়া সহ আরও নানান সমস্যা দেখা দেয় চুলে। Assalamu-aikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। আজকের আয়োজনে থাকছে চুলের যত্ন নেওয়ার সময় চুলে নানান ধরনের ভুল যত্ন নেওয়া, যেসব ভুল চুলের স্বাস্থ্য নষ্ট করে এবং চুল পড়ার প্রবণতা আরও দ্বিগুণ হারে বাড়িয়ে দেয়। এই সব সমস্যার সমাধানের জন্য আজকে চারটি tips নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য এক নাম্বার টিপসটি হলো পরিপাটি লুক আনতে ও চুল বাঁধার সময় খেয়াল রাখবেন রাবার ব্যান্ড দিয়ে কখনো চুল বাঁধবেন না, কারণ রাবার ব্যান্ড দিয়ে চুল বাঁধলে চুল ভেঙে যায় এবং চুলে জট বেঁধে যায়। সবসময় চেষ্টা করবেন কাপড়ের তৈরি রাবার ব্যান্ড দিয়ে চুল বাঁধার জন্য। দুই নাম্বার টিপসটি হলো খুব শক্ত করে চুল বাঁধলে চুলের গোড়া আলগা হয়ে যাওয়ার প্রবণতা আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। চুল শক্ত করে বাঁধলে যে লাইনে চুল শক্ত করে বাঁধা হয় ওইখানে চুলের টান লেগে ওই লাইনে চুল উঠে যাওয়ার সমস্যা আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। অনেক সময় চুল টাইট করে বাঁধার কারণে মাথা ব্যথার সৃষ্টি হয়। তিন নাম্বার উপায়টি হলো শীতে অনেকেই তাড়াতাড়ি গোসল করে নিতে এবং শ্যাম্পু করার পর কন্ডিশনার করেন না। শীতে শ্যাম্পু করার পর কখনোই কন্ডিশনার ব্যবহার করা বাদ দেওয়া যাবে না, কারণ শ্যাম্পু মাথা ও চুলের ধুলোবালি সরানোর পাশাপাশি মাথা ও চুলের জন্য দরকারি প্রাকৃতিক তেল ও সিবামও সরিয়ে ফেলে। তাই এইসব সমস্যা সমাধানের জন্য কন্ডিশনার খুব ভালো কাজ করে। তাই শীতে চুল ভালো রাখার জন্য, চুলের স্বাস্থ্য ঠিক রাখার জন্য শ্যাম্পু করার পর কন্ডিশনার ব্যবহার করার চেষ্টা করবেন। চার নাম্বার টিপসটি হলো অনেকেই শীতে তাড়াতাড়ি গোসল করে কম্বল মুড়ি দিয়ে বিছানায় শুয়ে পড়েন। এই কাজটি কিন্তু কখনোই করা যাবে না, কারণ শীতে গোসল করার পর বিছানায় শুয়ে দেখবেন চুল ভেজা থাকে। আপনি রোদে কতক্ষণ দাঁড়িয়ে কিংবা হেয়ার ড্রাই দিয়ে চুল শুকিয়ে নিয়ে এরপর বিছানায় আপনি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়তে পারেন। শীতের সকালে চুলের যত্ন নেওয়ার জন্য এই চারটি tips মনে রাখুন এবং তা নিয়মিত পালন করুন। এতে করে আপনার চুল থাকবে প্রাণবন্ত ও ঝলমলে। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।